উদ্দেশ্য হইতেছে এই যে ইন্ডিয়া চায় bangladesh এর মুসলমান ধর্মে মুসলমান থাকুক নামে, কিন্তু সে তার ইনার সেলফে ভিতরে অন্তর্গতভাবে সে ধারণ করবে হিন্দু ওয়ার্ল্ড ভিউ, হিন্দু বিশ্ব দৃষ্টি। আপনি দেখেন যারা রবীন্দ্র অনুরাগী তাদের মধ্যে আপনি মুসলমানদের সহজাত সাহস, শক্তিময়তা, অ্যাডভেঞ্চার প্রিয়তা, দুর্দমনীয় একরকম মনোভাব খুঁজেই পাবেন না। তারা রাষ্ট্রের সার্বভৌমত্ব লুট হয়ে যাইতেছে, সেখানে সিল করে বেড়ায়, ফুল লতা পাতা নিয়ে বসে আছে, মনে মনে ভাবে bangladesh ভারতের একটা প্রদেশ হয়ে গেলে তো ভালোই। একজন গভীরভাবে প্র্যাকটিসিং মুসলমান একই সাথে গভীরভাবে রবীন্দ্র অনুরাগী আপনি খুঁজে পাবেন কিনা আমার খুব সন্দেহ আছে, খুব রেয়ার হয়তো খুঁজে পেতে পারেন, খুবই রেয়ার। রবীন্দ্রনাথকে bangladesh এর এলিটরা গ্রহণ করছে, সাধারণ মানুষ কখনোই গ্রহণ করেনি এই কারণেই। এই জন্যই এলিটরা ভারতমুখী, এই জন্যই এলিটরা ফ্যাসিবাদের খুঁটি। আমাদের ডিজাস্টার হয়েছে আমার সোনার বাংলাকে জাতীয় সঙ্গীত করার সময় রবীন্দ্রনাথকে পলিটিক্যাল আর সোভারেন প্রোটেকশন দেওয়া হয়েছে এবং তাকে পবিত্রতা দেওয়া হয়েছে এই জাতীয় সঙ্গীত করার কারণে। দ্বিতীয় কারণ হইতেছে আমাদের রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে এটা ক্রিস্টালাইজ হওয়াটাকে বাধা দেয় রবীন্দ্রনাথ। কিভাবে? রবীন্দ্রনাথ bangladesh এর যেটা ডমিনেন্ট মুসলিম কালচার, এটাকে পলিটিক্যাল ক্রিস্টালাইজেশনের পথে বাধা হইয়া দাঁড়ায়। আমি একটা উদাহরণ দিই, খুব বাস্তব উদাহরণ। সারা দুনিয়ায় আপনি ইন্ডিয়ানরা দেখছেন না, যারা বাইরে থাকেন তারা দেখছেন ইন্ডিয়ানদেরকে, তাদের নানা পার্টি আছে, নানা দল আছে, কংগ্রেস আছে, সিপিএম আছে, বিজেপি আছে, এটা সেটা আছে, মেলা দল আছে, কিন্তু রাজনৈতিক মত পার্থক্য আছে। কিন্তু তা সত্ত্বেও ভারতের প্রশ্নে এক একটা রাষ্ট্র প্রশ্নে প্রবল হিন্দুত্ববাদ চলতেছে ভারতের। তারপরে দেখেন মোদি ভারতীয় কমিউনিস্টদের সাথে ব্যক্তিগত সময় কাটায়, হাসি ঠাট্টা করে। আমরা পারি না কেন? আমরা কেন বিভক্ত? আমরা কেন রাজনৈতিক মত পার্থক্য সত্ত্বেও রাষ্ট্র স্বার্থে এক হইতে পারি না? আমাদের রাষ্ট্র প্রশ্নে এক একটা হইতে রবীন্দ্রনাথ বাধা দেয়। রবীন্দ্রনাথ যে ওয়ার্ল্ড ভিউ, সেখানে মুসলমান থাকতে পারে না, থাকা সম্ভব না। রবীন্দ্রনাথের লেখালেখির মধ্যে নাই। তাই রবীন্দ্রনাথ প্রভাবিত আমাদের কল্পিত রাজনৈতিক জনগোষ্ঠীর মধ্যে দাড়ি টুপি পরা সাধারণ মুসলমান জায়গা করে নিতে পারে না। অবচেতনে আমাদের এলিটদের রবীন্দ্রনাথ ভাবতে শেখায় ওরা আমাদের মতো না, ওরা আদার। রবীন্দ্রনাথ ভারতে হিন্দু ধর্মকে ভালোবাসতে শেখায়, রবীন্দ্রনাথ bangladesh এ মুসলমানদের আদার করে ঘৃণা করতে শেখায়। আপনি একই সাথে উপনিষদ আর কোরআনের গ্লোবাল ভিউকে এক করতে পারবেন না। আপনি কো এক্সিস্ট করতে পারবেন, সহাবস্থান করাইতে পারবেন, কিন্তু এক করতে পারবেন না, এটা অসম্ভব। কিন্তু ইন্ডিয়ানরা চায় এক করে দিতে, এই প্রগতিশীলরা চায় এক করে দিতে, এই ছায়ানট চায় এক করে দিতে। bangladesh এর যে রবীন্দ্রনাথ প্রজেক্ট, এটা সংগোপনে হিন্দু ধর্মের ওয়ার্ল্ড ভিউ ঢুকায় দেওয়ার প্রজেক্ট bangladesh এর মুসলমানদের মধ্যে। মুসলমানদের মধ্যে হিন্দু ওয়ার্ল্ড ভিউ আর হিন্দুদের মধ্যে মুসলমান ওয়ার্ল্ড ভিউ ঢুকাই দিলে সমস্যার সমাধান হবে না তো। হিন্দুকে আধা মুসলমান আর মুসলমানদেরকে আধা হিন্দু বানাইলে সমস্যা মিটবে না, সমস্যা বাড়বে। হিন্দুকে হিন্দুই রাখতে হবে, মুসলমানকে মুসলমানই রাখতে হবে। দুই ধর্ম কো এক্সিস্ট করবে, একসাথে থাকবে। দুই ধর্মের ওয়ার্ল্ড ভিউ বা বিশ্ব দেখার দৃষ্টিভঙ্গি কিভাবে আলাদা, আর একটু গভীরে যায় বুঝি, সবার একটু মনে থাকবে। তাইলে একেবারে উদাহরণ দিয়া খেয়াল রাখবেন, আমি ভালো বা খারাপ বলতেছি না, কিন্তু বলতেছি আলাদা, দুইটা আলাদা।